বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওগুলো দেখছেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। আপনারা দেখতে পাচ্ছেন এখন এটা ফুল দিয়ে সাজানো একটা গাড়ি দেখাচ্ছে, অর্থাৎ গতকালকেই এই গাড়িটার ভিডিও আপনাদেরকে দেখাইছিলাম যে 557 প্যাকেট গাড়ি। তো এই 557 প্যাকেট গাড়ি আজকে ডেলিভারি হচ্ছে। তো এখন নওগাঁর মতো আমার মনে হয় বাংলাদেশের সব জায়গাতেই এরকম বৃষ্টি হচ্ছে, খুব ঝুম বৃষ্টি হচ্ছে। তো আসলে বাইরে যে ভিডিও করার ওইরকম পরিবেশটা হয় নাই, তো সেজন্য এইভাবেই ভিডিও করে দেওয়া হলো যে গাড়িটি ডেলিভারি হচ্ছে আজকে। তো কালকেই আপনাদেরকে দেখাইছিলাম গাড়ির ভিডিওটা, তার 2 দিন আগেই ভাই অর্ডার দিয়েছিল গাড়িটা আনার জন্য। তো যখন অর্ডার দিয়েছিল তিনি বুকিং দিয়েছিলেন 50,000 টাকা। তারপরে তিনি যখন টাকা পয়সা অ্যারেঞ্জ করলেন, তারপরে নিয়ে আসলেন। উনি ট্রাক্টর আমাদেরটা যেটা নিলেন আইসার 557 55 হর্স পাওয়ারের, এই ট্রাক্টরটি উনি রোটাভেটার সহ নিলেন। এই রোটাভেটারটা হচ্ছে ইতালিয়ান মাস্কিও অরিজিনাল রোটাভেটার। এটার দাম হচ্ছে 2,70,000 টাকা এবং গাড়ির দাম 17,70,000 টাকা এই সেপ্টেম্বর মাসে 2024 সালে এই দাম। এখন আমাদের এই সিজনে এখানে নওগাঁতে বিশেষ উনি প্যাকেজ পেয়েছে, অর্থাৎ ছাড় পেয়েছে। সেটা তো আর এভাবে বলা যায় না, যা পেয়েছে পেয়েছে সে আর কি। তো এখন উনি আজকে বাকি 4 লক্ষ টাকা, অর্থাৎ 4.5 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিয়ে উনি ট্রাক্টরটি ডেলিভারি নিলেন। তো এই অবস্থা থেকে চিন্তা করলাম যে আপনাদেরকে একটু দেখাই, যে আপনারা একটু দেখেন। অনেক ভাই হয়তো বা প্রবাসে থেকে বা দেশে থেকে বা দেশের বাইরে যে কোনো জায়গা থেকেই হয়তো বা চিন্তা করছেন ব্যবসা করব বা একটা গাড়ি কিনবো, হ্যাঁ, তো এরকম একটা স্বপ্নের ব্যাপার স্যাপার। তো এই নিয়ে একটু আলোচনা, এই জন্যে ভাবলাম যে আমি একটু দিয়ে দিই ভিডিওটা, তাহলে আপনারা দেখতে পাইলেন যে কালকের গাড়িটা আজকে সেল হয়ে গেল। আপনি ভাবছেন হয়তো বা নিব নিবেন নিব নিবেন এরকম করে চিন্তা করতেছেন, এর মধ্যেই দেখেন আপনার মতো আরেক ভাই নিয়ে গেল। আমরাও আসলে ভাবতে পারিনি যে আজকে বৃষ্টির দিনেই উনি আসবে, কারণ বৃষ্টির দিনে তো মানুষই বের হতে পারতেছে না, আবার উনি আসছে গাড়ি নিতে। তো যাই হোক, মানুষের স্বপ্ন মানুষের কাছে, আর যার যার স্বপ্ন তার তার কাছে, যে যখন মানে যার প্রয়োজন যেভাবে তারা সেভাবেই চলাফেরা করে, সেভাবেই কাজ করে। তো আপনারা এই যে দেখতে পাচ্ছেন আমাদের ম্যানেজার সাহেব উনি টাকাগুলো গুনে নিচ্ছে, আর এই যে আমাদের ইঞ্জিনিয়ার আছে, সার্ভিসের লোক আছে যারা, তারা একটু গাড়ি দেখতেছে যে কি অবস্থায় আছে। তো এই হলো পরিবেশ, গাড়ি ডেলিভারি হয়ে যাচ্ছে। তো আপনারা যারা আগ্রহী নিতে বা ইচ্ছুক তারা নিকটস্থ আইসারের শোরুম বা ডিলার পয়েন্টে যোগাযোগ করেন। আপনারা স্বল্প পরিমাণ ডিপিতে কিস্তির মাধ্যমে গাড়িগুলো সুবিধা পাবেন এবং চাষবাস করে বা পরিবহন করে আপনারা টাকাগুলো পরিশোধ করবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে আবার ভাই চেক দিচ্ছে, চেকে যেখানে MICR check লাগে। আমি বলেছিলাম যে নতুন গাড়িগুলো নিতে কী কী লাগে, যে ভোটার আইডি কার্ড লাগে, আর 2 কপি ছবি লাগবে, MICR যে কোনো ব্যাংকের চেক লাগবে 6 পাতা, এবং স্ট্যাম্প লাগবে। এইগুলো দিয়েই আমরা গাড়িগুলো ডেলিভারি দিয়ে থাকি, এবং নমিনির 1 কপি ছবি এবং 1 কপি ভোটার আইডি কার্ড।
এইগুলো আর কি লাগে। তো আপনারা যারা গাড়ি নিতে আগ্রহী তারা এই সমস্ত কিছু জিনিসের প্রস্তুতি নিতে থাকবেন এবং চিন্তা করবেন যে নিব। আর এখন অবশ্য অফ সিজন চলতেছে তো সব জায়গাতেই, তো এই অফ সিজনের কারণে বিশেষ ছাড়ও পাওয়া যাচ্ছে। আপনারা দ্রুত যোগাযোগ করেন গাড়ির জন্যে। আর আপনারা গাড়ি বিক্রয় বিজ্ঞাপনের জন্য এই যে এইভাবে মোবাইলটা ধরে আমাকে ভিডিও পাঠাতে পারেন, আমি যে কোনো গাড়ির বিজ্ঞাপন করে দিব আপনাদের বিক্রয়ের সুবিধার্থে, যাতে একটা পুরাতন গাড়ি বিক্রি করে আপনারা আরেকটা নতুন গাড়ি কিনতে পারেন, আবার কেউ বিক্রি করে আপনাদের বিভিন্ন দায় সারতে পারেন বা বিভিন্ন প্রয়োজনে বিক্রি করতে পারেন, সেটার বিজ্ঞাপন আমি করে দেবো ইনশাল্লাহ। তো ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।